ভদ্রমহিলা, আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন। ভদ্রমহিলা, আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
জি ভাইয়া, আপনার সাথে আমার আসলে কখনো আর কথা হয় নাই। আমার আসিফ ভাইয়ের সাথে লাস্ট আরেকদিন কথা হয়েছিল। আমার একটা কোয়েশ্চেন।
আপনি কি আসিফ ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছেন?
অনেকে কমেন্টে বলতেছে আমি ভদ্র মহিলা না, অভদ্র মহিলা। কারণ হচ্ছে যে আমি বলছিলাম যে নটি আমেরিকাটা নবীজির জীবনী থেকে নেওয়া হয়েছে, কারণ উনি ফ্রেঞ্চ daughter.
not আমেরিকার মধ্যে এমন ইয়া নাই, এমন কন্টেন্ট নাই যেটা মানে নবীন নিচে করে গেছে, এমন কন্টেন্ট আসলে নাই।
হ্যাঁ, হ্যাঁ। এই হচ্ছে ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে আমার কণ্ঠটা জন্মলগ্ন থেকে।
সো ফর এক্সাম্পল, কেউ যদি ইয়া না হয়, কেউ যদি কনভিন্স না হয় ভাই, নটি আমেরিকায় খুঁজে, I don't think, আমি নটি আমেরিকার সাবস্ক্রাইবার না, বাট ফেইথ মানে একটা আশা থেকে বলতেছি, নটি আমেরিকায় অ্যাটলিস্ট দাসী ধর্ষণ, সেক্স স্লেভারি, সেক্স স্লেভ নিয়ে এসে তাকে রেপ করা, এরকম কোনো কন্টেন্ট হয়তো বা নাই নটি আমেরিকায়। So yeah, Naughty America can not compare with.
না, না, যাই করছে তাও কিন্তু নবীজির জীবনী থেকে, আমার কাছে মনে হয় যে যাই করছে তাও কিন্তু ওনার জীবনী থেকে ওরা উদ্বুদ্ধ হয়ে বা ওইখান থেকেই ওরা এই ইয়েটা পাইছে আরকি, যে আইডিয়াটা পাইছে। হ্যাঁ? আমার কাছে মনে হইছে। এখন অনেকেই আমাকে অভদ্র মহিলা টহিলা করছে।
আচ্ছা, আমাকে আমাকে একটা কথা বলুন তো ভদ্রমহিলা আপু, আপনি এতক্ষণ যে আলোচনা শুনলেন, ওই আলোচনার মাধ্যমে আপনি কি বুঝলেন যে হৃদয় ভাইয়ের পজিশনটা কি? আল্লাহর বিধান কি পরিবর্তন হয় নাকি আল্লাহর বিধান পরিবর্তন হয় না?
ভাই, হৃদয় ভাইয়াকে আপনারা যতটা ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে পারছেন, আমি এর আগেও আসিফ ভাইকে বলছি যে আমাদের দ্বারা আসলে সম্ভব না। <chuckles> আমরা আসলে ওই লেভেলে যাইতেই পারি নাই।
না, আপনার কি মনে হয়েছে যে আল্লাহর বিধান কি পরিবর্তন হয় নাকি হয় না?
হ্যাঁ? খুবই
ওনার পজিশনটা কি আপনার?
অবশ্যই পরিবর্তন হয়। আমি আপনাকে একটা কথা বলি। সেটা হচ্ছে আসিফ ভাইয়া থাকলেও বলতে পারতাম।
না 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 না, এটা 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 প্রশ্ন বুঝেন নাই। ইসের পজিশনটা কি ছিল, হৃদয় ভাইয়ের পজিশনটা কি ছিল যে আল্লাহর বিধান পরিবর্তন হয় নাকি আল্লাহর বিধান পরিবর্তন হয় না?
উনি তো হয় নাইতেই ছিল এবং উনি কনফিউশন এ ছিল।
উনি
উনি কোন কিছুতেই ছিল না। উনি কনফিউশন এ ছিল।
উনি যদি উনি যদি উনি যদি হয় না বলে তাহলে কি ওই আয়াত কেন ডিফেন্ড করতে আসে যে আয়াতের মধ্যে বলা যে আল্লাহ তার বিধান যখন পরিবর্তন করেন তো?
আমার কাছে মনে এখন আসলে কিছু বলার নাই। আমি আসলে আপনাদের মতো অত কিছু জানি না, বলতে পারি না।
<chuckles>
আচ্ছা যাই হোক, আমি আসলে আসিফ ভাই থাকলেও ভালো হতো, আরেকটা কথা বলতাম। সেটা হচ্ছে যে এই যে বিধান পরিবর্তন হয় তার ব্যাপারে আরেকটা কথা আমি বলি। আমি অনেক জায়গায় পাইছি। আপনারা তো আরো ভালো পাইছেন। কোরআনে অনেক জায়গায় আছে যে আমি তোমাদের দুই কাঁধে দুইটা ফেরেশতা রেখেছি এবং তারা জাররা জাররা হিসাব করে। মানে একেবারে মানে খুবই, খুবই, হ্যাঁ? একেবারে ক্ষুদ্র জিনিসও ওরা লিখে রাখে বা রেকর্ড করে। ওকে? এখন আমার কথা হচ্ছে ফেরেশতাকে কিন্তু ইবলিশ কোনোভাবে অ্যাটাক করতে পারে না। হ্যাঁ? কারণ উনি বলে দিছে ইবলিশকে মানুষের শত্রু রূপে পাঠাইছে। উনি কিন্তু কোথাও বলে নাই ফেরেশতার শত্রু রূপে পাঠাইছে। রাইট? হ্যালো? হ্যালো?
সরি আপু, আমি মিউট করে বলছিলাম। জি জি জি, বলুন বলুন, শোনা যাচ্ছে আপু।
আমার কথাটা কি শোনা যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছিল আপু।
হ্যাঁ, তাহলে উনি কিন্তু কোথাও বলে নাই যে ফেরেশতাদেরকে ইবলিশ কখনো ধোঁকা দিবে। এখন আমার কথা হচ্ছে আমার দুই কাঁধে যারা আছে তারা কিন্তু কোনো ধোঁকায় পড়বে না এবং তারা কিন্তু আল্লাহর নির্দেশে আসলো। এখন আল্লাহ নিজেই তো তাদেরকে বিশ্বাস করে না এবং বিশ্বাস করে না দেখে উনি অন্য আয়াতে বলল কি, তোমাদের কিয়ামতের দিবসে তোমাদের হাত পা জবান খুলে যাবে, তারা তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। ভাই কেন? যেখানে আপনার ফেরেশতারা সব রেকর্ড করে রাখছে সেখানে হাত পায়ের তো আর সাক্ষ্য দেওয়ার কিছু নাই।
সেটাই ভাই, সেটাই তো মানে ওই সময় কি ধরেন মানুষেরও সেই অ্যাবিলিটি থাকবে যে ধরেন আল্লাহ তো মানুষেরও ওই অ্যাবিলিটি ছিনা ফেলতে পারে যে মানুষ মিথ্যা কথা বলবে। ওই অ্যাবিলিটি যদি নিয়ে নেয় তাহলে তো আল্লাহ যেটা বলবে আল্লাহ সত্য কথা বলবে এবং সত্য কথা মেনে নেবে। এত অন্য কারো ইয়ে দেওয়ার তো দরকার নেই তখন, অন্য হাত পায়ের কোনো সাক্ষী দেওয়ারও দরকার নেই।
এই হচ্ছে একটা ব্যাপার। এই হচ্ছে একটা ব্যাপার। আমার আমার কাছে আরো মনে হয় আমার মতো একটা গ্রামের মহিলা, তার যদি মাথায় এটা ঢুকে, তাহলে এত বড় বড় স্কলার করা মুসলিমদের ঢুকে না? অবশ্যই ঢুকে, হয়তো তারা সেটা প্রকাশ করে না। এই হচ্ছে আরেকটা ব্যাপার। আর আমি যেটা আরেকটা ব্যাপারটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে কি নবীজির মানে উনি হচ্ছে কি আল্লাহর একজন পিয়ন বা কি বলে খবর আদান প্রদান করার একটা মাধ্যম বা পিয়নই আমি বলতে পারি। ওকে, যদি এটা বলতে পারি তাহলে আমার কথা হচ্ছে আমরা যখন কোনো পিয়নের মাধ্যমে কোনো বসকে পেয়ে যাই তাহলে কিন্তু পিয়নের অতটা আর গুরুত্ব থাকে না। এরপর আমি যখন বসকেই পেয়ে গেলাম আমি বসকে বেশি তোষামোদ করব, বসের থেকে কাজ আদায় করার চেষ্টা করব। কিন্তু দৈনিক ৫ ওয়াক্ত নামাজে আপনার ফরজ নামাজ হচ্ছে ২ রাকাত, ৪ রাকাত, ৪ রাকাত, ৩ রাকাত, ৪ রাকাত। কিন্তু ওই জায়গায় আমার সুন্নত পড়তে হচ্ছে কয় রাকাত? ২ রাকাত, ৬ রাকাত, আবার ৪ রাকাত, আবার ২ রাকাত, আবার ৬ রাকাত। মানে আমি ফরজ থেকে সুন্নত বেশি পড়তে হচ্ছে কেন? তাহলে কি আমি আল্লাহ থেকে নবীকে বেশি প্রায়োরিটি দিচ্ছি না? এটা কেন হবে?
আল্লাহ থেকে তো ইসলাম অনুযায়ী নবীকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আমি আপনাকে একটা উদাহরণ দেই। ধরেন আপনি রাস্তায় দাঁড়ায় আল্লাহকে ১০টা গালি দিলেন, আপনার শাস্তি কি? আর আপনি রাস্তায় দাঁড়ায় নবীকে ১০টা গালি দিলেন, ইসলাম অনুযায়ী আপনার শাস্তি কি হবে? কোনটাতে কোন শাস্তি?
এই আর কি। আমার তো কতল কতল করতে হবে আর কি আমারে।
জি, বাট বাট আপনি যদি আল্লাহকে গালি দেন আপনি মুরতাদ হবেন। আপনাকে একটা সুযোগ দেওয়া হবে তওবা করার, আপনাকে ৩ দিন রুটি-মুটি খাওয়ায় তওবা করার একটা সুযোগ দেওয়া হবে।
তওবা করবে, হ্যাঁ।
কিন্তু কিন্তু আপনি যদি শিশুর সাথে সোহবতকারী নবীর বিরুদ্ধে কোনো কথা বলেন, তাকে কটূক্তিমূলক কোনো কথা বলেন, ইভেন দো ওই কটূক্তি সত্য, ইভেন দো এটা কোরআন হাদিসের মধ্যেই আছে, আপনি যদি ইভেন দো রেফারেন্স দেখা বলেন, ওটার মধ্যে যদি মুমিনরা মনে করেন আপনি তাকে কটূক্তি করতেছেন, আপনার বিধান হচ্ছে এক্কেবারে ফাকতুলু, বুঝছেন?
সেটাই।
আপনাকে কোনো তওবা করার সুযোগ দেওয়া হবে না।
এখন এখন এই জায়গায় আমার কথা হচ্ছে নবীজির ক্যারেক্টারের একজন মানুষ যদি বর্তমান যুগে পৃথিবীতে অবস্থান করে, কেউ কি তাকে নিবে? গ্রহণ করবে বাবা হিসেবে বা ভাই হিসেবে বা শ্বশুর হিসেবে বা জামাই হিসেবে বা স্বামী হিসেবে, কেউ কি নিবে?
আর তো কোনো কথা না আপু। আসিফ ভাই, ওই ভদ্রলোক চলে গেছেন বুঝছেন? আমি ইয়েটা স্ক্রিনটা চেঞ্জ করার সাথে সাথে ফট করে বেরোয় চলে গেছেন আর কি।
আচ্ছা। আচ্ছা, আমি কিন্তু
আমি পরে জানতেই পারলাম না যে ওনার পজিশনটা কি, যে আল্লাহর বিধান পরিবর্তন হয় নাকি হয় না, ভালো পজিশনটা কি এটাই জানতে পারলাম না।
আমি কিন্তু মানে আমি কিন্তু গ্যারান্টি দিতে পারি যে তার পজিশন হচ্ছে ২ টাই। পরিবর্তন কখনোই পরিবর্তন হয় না এবং পরিবর্তন করে। মাঝে, মাঝে পরিবর্তন করে। ২ টা আমাদের একই সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ২ টা একই সাথে মানতে হবে।
এবং দুইটা একই সাথে মানতে হবে। আচ্ছা ইয়া ভাইয়া, আপনি যদি শুনে থাকেন আরেকবার আসেন প্লিজ, আরেকবার আসেন। যদি আপনি এখানে ফুল দেখতে পান, তাহলে লিখে কমেন্টে দিয়েন স্ক্রিন ফুল, আপনি ওই বান্দা, তাহলে আপনার জন্য খালিও করা হবে। হ্যাঁ, ভদ্রমহিলা আপু বলেন।
এই আর কি, আমার কথা তো আসলে এটাই। আমি 30+ একজন মহিলা, আমি নবীজির ক্যারেক্টার নিয়ে বলাতে আমি অভদ্র মহিলা হয়ে গেছি আপনাদের কমেন্ট সেকশনে। তারপরে মানে গতবার ওই কথাগুলো বলাতে। এখন আবার আমার কোশ্চেন হচ্ছে, আমি কেন সুন্নাত নামাজ এত বেশি পড়বো যেখানে ফরজ নামাজের সংখ্যা আরো কম, যেখানে আল্লাহকে আমার বেশি, আমরা বস আগে ধরি, পিয়নকে ধরে বসের কাছে যখন যাই তখন কিন্তু আর পিয়নের গুরুত্ব থাকে না। তার মানে আমার সুন্নতের গুরুত্ব তখন কমে যাবে যখন আমি ফরজকে হাতের কাছে পেয়ে গেলাম। কিন্তু আমার ফরজ সেখানে অল্প পড়তে হয়, যেখানে ফরজ পড়তে হয় 4 রাকাত, সুন্নত পড়তে হয় 6 রাকাত। তাহলে আমি আল্লাহ থেকে নবীকে প্রাধান্য কেন বেশি দেব? এটাও তো একটা গোঁজামিল না? এই জিনিসটাও কেউ মাথায় কেন ঘুরায় না আমি বুঝি না।
তো তারা মনে করে না যে সুন্নত নামাজ বেশি পড়ার মানে হচ্ছে যে আল্লাহ থেকে নবীকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। সুন্নত নামাজ মানে কি? সুন্নত নামাজ মানে হচ্ছে নবী আল্লাহর জন্য এক্সট্রা যে নামাজগুলো পড়ছে সেই নামাজগুলো। এমন না যে ওই নামাজগুলো নবীর জন্য পড়া হয়, আল্লাহর জন্যই পড়া হয়, জাস্ট নবীকে ফলো করে পড়া হয়। আপনারা হয়তো বা এই জায়গায় একটু মানে ইসের ভুল আছে আর কি, মানে ধারণার হয়তো বা একটু গ্যাপ আছে। বাট বিষয়টা হচ্ছে নামাজ পড়া হয় নবীর আল্লাহর জন্যই, জাস্ট নবী করছেন দেখে আপনিও করবেন আর কি।
না, এখন সেটা যদি হয় তাহলে তো সেটা না পড়লে আমার গুনাহ হওয়ার কথা না। এখানে তো আমার গুনাহ আছে, আমি সুন্নতে মুআক্কাদা না পড়লে আমার গুনাহ হবে।
ঠিক আছে, তাহলে ভদ্রমহিলা আপনি তাহলে এই জিনিসগুলো আমাদের মুমিন ভাইদের সাথে আলোচনা করেন।
হ্যাঁ, মানে <laughs> সেটাই, এটাই।
আমাদের তো আসলে হ্যাঁ।
এত বড় বিজ্ঞ আলেম সালেমও না আমি।
আমি ভাবছিলাম আমি মুফতি মাসুদ ভাইকে জিজ্ঞেস করবো, মুফতি মাসুদ ভাইকে এটা জিজ্ঞেস করবো এবং ওই যে মুনকার, এই সরি, দুই ফেরেশতা নিয়েও এটা জিজ্ঞেস করবো যে দুই ফেরেশতা রেকর্ড করার পরেও কেন হাসরের ময়দানে আমার হাত পায়ের জবান খুলে যাবে?
আমরা তো এরকম আলেম।
কেন উনি ফেরেশতাদেরকে বিশ্বাস করবে না? ফেরেশতারা রেকর্ড করে রাখার পরেও কেন আমার হাত পায়ের আবার সাক্ষী দিতে হবে? না, আমার হাত পায়ের সাক্ষী দেওয়ার কিছু নাই তো।
ঠিক আছে।
হাত পায়ের আলাদা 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 ব্রেন গজাবে, যে ব্রেন দিয়ে হাত পা সাক্ষী দিবে।
এবং হাজরে আসওয়াদ পাথরটারও একটা নাকি মুখ-টুখ গজায় যাবে, তারা সেও কথা বলবে। এবং কোরআনেও তখন স্বাক্ষর দিবে।
আসিফ ভাই,
হ্যাঁ, দেখি দেখান। কই গেল?
এই দেখেন অবস্থা।
দিনী ভাই, দিনী ভাইদের অবস্থা দেখেন ভাই।
সাবাস, সাবাস, সাবাস।
বাংলাদেশে মুক্তিযুদ্ধ থাকবে না।
ঠিক আছে তাহলে ভদ্রমহিলা আপু আপনাকে তাহলে আজকে বিদায় জানাই আমরা। দেখি শেষ একজন কে পাই কিনা।
Thank you, thank you.
ঠিক আছে। তাহলে ভালো থাকেন।
ভদ্রমহিলা আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন। ভদ্রমহিলা আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
জি ভাইয়া, আপনার সাথে আমার আসলে কখনো আর কথা হয় নাই। আমার আসিফ ভাইয়ের সাথে লাস্ট আরেকদিন কথা হয়েছিল। আমার কিছু কোয়েশ্চেন অনেকে কমেন্টে বলতেছে আমি ভদ্র মহিলা না, অভদ্র মহিলা।
আপনি কি আসিফ ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছেন?
কারণ হচ্ছে যে আমি বলছিলাম যে নটি আমেরিকাটা নবীজির জীবনী থেকে নেওয়া হয়েছে, কারণ উনি ফ্রেঞ্চ ডটার।
নটি আমেরিকার মধ্যে এমন ইয়া নাই, এমন কন্টেন্ট নাই যেটা মানে নবীন নিচে করে গেছে, এমন কন্টেন্ট আসলে নাই।
হ্যাঁ, হ্যাঁ। এই হচ্ছে ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে আমার কণ্ঠটা জনলগ্ন থেকে।
সো ফর এক্সাম্পল কেউ যদি ইয়া না হয়, কেউ যদি কনভিন্স না হয় ভাই, নটি আমেরিকায় খুঁজে I don't think, আমি নটি আমেরিকার সাবস্ক্রাইবার না, বাট ফেইথ মানে একটা আশা থেকে বলতেছি, নটি আমেরিকা অ্যাটলিস্ট দাসী ধর্ষণ, সেক্স স্লেভারি, সেক্স স্লেভ নিয়ে এসে তাকে রেপ করা, এরকম কোনো কন্টেন্ট হয়তো বা নাই নটি আমেরিকায়। So yeah, Naughty America can not compare with.
না, না, যাই করছে তাও কিন্তু নবীজির জীবনী থেকে আমার কাছে মনে হয় যে যাই করছে তাও কিন্তু উনার জীবনী থেকে ওরা উদ্বুদ্ধ হয়ে বা ওইখান থেকেই ওরা এই ইয়েটা পাইছে আরকি, যে আইডিয়াটা পাইছে। হ্যাঁ? আমার কাছে মনে হইছে। এখন অনেকেই আমাকে অভদ্র মহিলা করছে।
আচ্ছা, আমাকে আমাকে একটা কথা বলেন তো ভদ্রমহিলা আপু, আপনি এতক্ষণ যে আলোচনা শুনলেন, ওই আলোচনার মাধ্যমে আপনি কি বুঝলেন যে হৃদয় ভাইয়ের পজিশনটা কি? আল্লাহর বিধান কি পরিবর্তন হয় নাকি আল্লাহর বিধান পরিবর্তন হয় না?
ভাই, হৃদয় ভাইয়াকে আপনারা যতটা ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে পারছেন, আমি এর আগেও আসিফ ভাইকে বলছি যে আমাদের দ্বারা আসলে সম্ভব না। আমরা আসলে ওই লেভেলে যাইতেই পারি নাই। হ্যাঁ?
আপনার কি মনে হয়েছে যে আল্লাহর বিধান কি পরিবর্তন হয় নাকি হয় না? ওনার পজিশনটা কি আপনার?
অবশ্যই পরিবর্তন হয়। আমি আপনাকে একটা কথা বলি। সেটা হচ্ছে আসিফ ভাইয়া থাকলেও বলতে পারতাম।
না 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 না, এটা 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 আচ্ছা, প্রশ্ন বুঝেন নাই। ইসের পজিশনটা কি ছিল, হৃদয় ভাইয়ের পজিশনটা কি ছিল যে আল্লাহর বিধান পরিবর্তন হয় নাকি আল্লাহর বিধান পরিবর্তন হয় না?
উনি তো হয় নাইতেই ছিল এবং উনি কনফিউশন এ ছিল।
উনি
উনি কোন কিছুতেই ছিল না। উনি কনফিউশন এ ছিল।
উনি যদি উনি যদি উনি যদি হয় না বলে তাহলে কি ওই আয়াত কেন ডিফেন্ড করতে আসে যে আয়াতের মধ্যে বলা যে আল্লাহ তার বিধান যখন পরিবর্তন করে তখন?
আমার কাছে মনে এখন আসলে কিছু বলার নাই। আমি আসলে আপনাদের মতো অত কিছু জানি না, বলতে পারি না। আচ্ছা যাই হোক, আমি আসলে আসিফ ভাই থাকলেও ভালো হতো, আরেকটা কথা বলতাম। সেটা হচ্ছে যে এই যে বিধান পরিবর্তন হয় তার ব্যাপারে আরেকটা কথা আমি বলি। আমি অনেক জায়গায় পাইছি। আপনারা তো আরো ভালো পাইছেন। কোরআনে অনেক জায়গায় আছে যে আমি তোমাদের দুই কাঁধে দুইটা ফেরেশতা রেখেছি এবং তারা জাররা জাররা হিসাব করে। মানে একেবারে মানে খুবই, খুবই, হ্যাঁ? একেবারে ক্ষুদ্র জিনিসও ওরা লিখে রাখে বা রেকর্ড করে। ওকে? এখন আমার কথা হচ্ছে ফেরেশতাকে কিন্তু ইবলিশ কোনোভাবে অ্যাটাক করতে পারে না। হ্যাঁ? কারণ উনি বলে দিছে ইবলিশকে মানুষের শত্রু রূপে পাঠাইছে। উনি কিন্তু কোথাও বলে নাই ফেরেশতার শত্রু রূপে পাঠাইছে। রাইট?
হ্যালো? হ্যালো?
সরি আপু, আমি মিউট করে বলছিলাম। জি, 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 বলুন, বলুন, শোনা যাচ্ছে আপু।
আমার কথাটা কি শোনা যাচ্ছিল?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছিল আপু।
হ্যাঁ, তাহলে উনি কিন্তু কোথাও বলে নাই যে ফেরেশতাদেরকে ইবলিশ কখনো ধোঁকা দিবে। এখন আমার কথা হচ্ছে আমার ২ কাঁধে যারা আছে তারা কিন্তু কোনো ধোঁকায় পড়বে না এবং তারা কিন্তু আল্লাহর নির্দেশে আসলো। এখন আল্লাহ নিজেই তো তাদেরকে বিশ্বাস করে না এবং বিশ্বাস করে না দেখে উনি অন্য আয়াতে বলল কি, তোমাদের কিয়ামতের দিবসে তোমাদের হাত, পা, জবান খুলে যাবে। তারা তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। ভাই কেন? যেখানে আপনার ফেরেশতারা সব রেকর্ড করে রাখছে, সেখানে হাত পায়ের তো আর সাক্ষ্য দেওয়ার কিছু নাই।
সেটাই ভাই, সেটাই তো মানে ওই সময় কি ধরেন মানুষেরও সেই এবিলিটি থাকবে যে ধরেন আল্লাহ তো মানুষেরও ওই এবিলিটি ছিনায় ফেলতে পারে যে মানুষ মিথ্যা কথা বলবে। ওই এবিলিটি যদি নিয়ে নেয় তাইলে তো আল্লাহ যেটা বলবে আল্লাহ সত্য কথা বলবে এবং সত্য কথা মেনে নিবে। এত অন্য কারো ইয়ে দেওয়ার তো দরকার নেই তখন। অন্য হাত পায়ের কোনো সাক্ষী দেওয়ারও দরকার নেই।
এই হচ্ছে একটা ব্যাপার। এই হচ্ছে একটা ব্যাপার। আমার আমার কাছে আরো মনে হয় আমার মতো একটা গ্রামের মহিলা তার যদি মাথায় এটা ঢুকে তাহলে এত বড়, বড় স্কলার করা মুসলিমদের ঢুকে না? অবশ্যই ঢুকে। হয়তো তারা সেটা প্রকাশ করে না। এই হচ্ছে আরেকটা ব্যাপার। আর আমি যেটা আরেকটা ব্যাপারটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে কি নবীজির মানে উনি হচ্ছে কি আল্লাহর একজন পিয়ন বা কি বলে খবর আদান-প্রদান করার একটা মাধ্যম বা পিয়নই আমি বলতে পারি। ওকে? যদি এটা বলতে পারি তাহলে আমার কথা হচ্ছে আমরা যখন কোনো পিয়নের মাধ্যমে কোনো বসকে পেয়ে যাই তাহলে কিন্তু পিয়নের অতটা আর গুরুত্ব থাকে না। এরপর আমি যখন বসকেই পেয়ে গেলাম আমি বসকে বেশি তোষামোদ করব, বসের থেকে কাজ আদায় করার চেষ্টা করব। কিন্তু দৈনিক ৫ ওয়াক্ত নামাজে আপনার ফরজ নামাজ হচ্ছে ২ রাকাত, ৪ রাকাত, ৪ রাকাত, ৩ রাকাত, ৪ রাকাত। কিন্তু ওই জায়গায় আমার সুন্নত পড়তে হচ্ছে কয় রাকাত? ২ রাকাত, ৬ রাকাত, আবার ৪ রাকাত, আবার ২ রাকাত, আবার ৬ রাকাত। মানে আমি ফরজ থেকে সুন্নত বেশি পড়তে হচ্ছে। কেন? তাহলে কি আমি আল্লাহ থেকে নবীকে বেশি প্রায়োরিটি দিচ্ছি না? এটা কেন হবে?
আল্লাহ থেকে তো ইসলাম অনুযায়ী নবীকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আমি আপনাকে একটা উদাহরণ দেই। ধরেন আপনি রাস্তায় দাঁড়ায় আল্লাহকে ১০ টা গালি দিলেন। আপনার শাস্তি কি? আর আপনি রাস্তায় দাঁড়ায় নবীকে ১০ টা গালি দিলেন। ইসলাম অনুযায়ী আপনার শাস্তি কি হবে? কোনটাতে কোন শাস্তি?
এই আরকি। আমার তো কতল কতল করতে হবে আরকি আমারে।
জি। বাট বাট আপনি যদি আল্লাহকে গালি দেন আপনি মুরতাদ হবেন। আপনাকে একটা সুযোগ দেওয়া হবে তওবা করার। আপনাকে ৩ দিন রুটি-মুটি খাওয়ায় তওবা করার একটা সুযোগ দেওয়া হবে।
তওবা হবে। হ্যাঁ।
কিন্তু আপনি যদি শিশুর সাথে সোহবতকারী নবীর বিরুদ্ধে কোনো কথা বলেন, তাকে কটূক্তিমূলক কোনো কথা বলেন, ইভেন দো ওই কটূক্তি সত্য, ইভেন দো এটা কোরআন হাদিসের মধ্যেই আছে।
হুম। সেটাই।
আপনি যদি ইভেন দো রেফারেন্স দেখায় বলেন, ওইটার মধ্যে যদি মুমিনরা মনে করেন আপনি তাকে কটূক্তি করতেছেন, আপনার বিধান হচ্ছে এক্কেবারে ফাকতুলু। বুঝছেন? আপনাকে কোনো তওবা করার সুযোগ দেওয়া হবে না।
এখন এখন এই জায়গায় আমার কথা হচ্ছে নবীজির ক্যারেক্টারের একজন মানুষ যদি বর্তমান যুগে পৃথিবীতে অবস্থান করে, কেউ কি তাকে নিবে? গ্রহণ করবে বাবা হিসেবে বা ভাই হিসেবে বা শ্বশুর হিসেবে বা জামাই হিসেবে বা স্বামী হিসেবে কেউ কি নিবে?
আর তো কোনো কথা না আপু। আসিফ ভাই, ওই ভদ্রলোক চলে গেছেন বুঝছেন? আমি ইয়েটা স্ক্রিনটা চেঞ্জ করার সাথে সাথে ফট করে বেরোয় চলে গেছেন আর কি।
আচ্ছা। আচ্ছা,
আমি পরে জানতেই পারলাম না যে ওনার পজিশনটা কি, যে আল্লাহর বিধান পরিবর্তন হয় নাকি হয় না, ভালো পজিশনটা কি এটাই জানতে পারলাম না।
আমি কিন্তু মানে আমি কিন্তু গ্যারান্টি দিতে পারি যে তার পজিশন হচ্ছে ২ টাই। পরিবর্তন কখনোই পরিবর্তন হয় না এবং পরিবর্তন করে। মাঝে, মাঝে পরিবর্তন করে। ২ টা আমাদের একই সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ২ টা একই সাথে মানতে হবে।
এবং দুইটা একই সাথে মানতে হবে। আচ্ছা ইয়া ভাইয়া, আপনি যদি শুনে থাকেন আরেকবার আসেন প্লিজ, আরেকবার আসেন। যদি আপনি যদি এখানে ফুল দেখতে পান তাহলে লিখে কমেন্টে দিয়েন স্ক্রিন ফুল, আপনি ওই বান্দা, তাহলে আপনার জন্য খালিও করা হবে। হ্যাঁ, ভদ্রমহিলা আপু বলেন।
এই আর কি, আমার কথা তো আসলে এটাই। আমি 30+ একজন মহিলা, আমি নবীজির ক্যারেক্টার নিয়ে বলাতে আমি অভদ্র মহিলা হয়ে গেছি আপনাদের কমেন্ট সেকশনে। তারপরে মানে গতবার ওই কথাগুলো বলাতে। এখন আবার আমার কোশ্চেন হচ্ছে, আমি কেন সুন্নাত নামাজ এত বেশি পড়বো যেখানে ফরজ নামাজের সংখ্যা আরো কম, যেখানে আল্লাহকে আমার বেশি, আমরা বস আগে ধরি, পিয়নকে ধরে বসের কাছে যখন যাই তখন কিন্তু আর পিয়নের গুরুত্ব থাকে না। তার মানে আমার সুন্নতের গুরুত্ব তখন কমে যাবে যখন আমি ফরজকে হাতের কাছে পেয়ে গেলাম। কিন্তু আমার ফরজ সেখানে অল্প পড়তে হয়, যেখানে ফরজ পড়তে হয় 4 রাকাত, সুন্নত পড়তে হয় 6 রাকাত। তাহলে আমি আল্লাহ থেকে নবীকে প্রাধান্য কেন বেশি দেবো? এটাও তো একটা গোঁজামিল না? এই জিনিসটাও কেউ মাথায় কেন ঘুরায় না আমি বুঝি না।
তো তারা মনে করে না যে সুন্নত নামাজ বেশি পড়ার মানে হচ্ছে যে আল্লাহ থেকে নবীকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। সুন্নত নামাজ মানে কি? সুন্নত নামাজ মানে হচ্ছে নবী আল্লাহর জন্য এক্সট্রা যে নামাজগুলো পড়ছে সেই নামাজগুলো। এমন না যে ওই নামাজগুলো নবীর জন্য পড়া হয়, আল্লাহর জন্যই পড়া হয়, জাস্ট নবীকে ফলো করে পড়া হয়। আপনারা হয়তো বা এই জায়গায় একটু মানে ইসের ভুল আছে আর কি, মানে ধারণার হয়তো বা একটু গ্যাপ আছে। বাট বিষয়টা হচ্ছে নামাজ পড়া হয় নবীর আল্লাহর জন্যই, জাস্ট নবী করছেন দেখে আপনিও করবেন আর কি।
না, এখন সেটা যদি হয় তাহলে তো সেটা না পড়লে আমার গুনাহ হওয়ার কথা না। এখানে তো আমার গুনাহ আছে। আমি সুন্নতে মুআক্কাদা না পড়লে আমার গুনাহ হবে।
ঠিক আছে তাহলে ভদ্রমহিলা আপু আপনি তাহলে এই জিনিসগুলো আমাদের মুমিন ভাইদের সাথে আলোচনা করেন।
হ্যাঁ, মানে <chuckles>
আমাদের আসলে হ্যাঁ।
সেটাই, এটাই। এত বড় বিজ্ঞ আলেম সালেমও না আমি।
আমি ভাবছিলাম আমি মুফতি মাসুদ ভাইকে জিজ্ঞেস করব। মুফতি মাসুদ ভাইকে এটা জিজ্ঞেস করবো এবং ওই যে সরি দুই ফেরেশতা নিয়েও এটা জিজ্ঞেস করবো যে দুই ফেরেশতা রেকর্ড করার পরেও কেন হাসরের ময়দানে আমার হাত পায়ের জবান খুলে যাবে?
এরকম
কেন উনি ফেরেশতাদেরকে বিশ্বাস করবে না? ফেরেশতারা রেকর্ড করে রাখার পরেও কেন আমার হাত পায়ের আবার সাক্ষী দিতে হবে? না, আমার হাত পায়ের সাক্ষী দেওয়ার কিছু নাই তো।
ঠিক আছে।
হাত পায়ের আলাদা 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 ব্রেন গজাবে, যে ব্রেন দিয়ে হাত পা সাক্ষী দিবে।
এবং হাজরে আসওয়াদ পাথরটারও একটা নাকি মুখ-টুখ গজায় যাবে, তারা সেও কথা বলবে। এবং কোরআনেও তখন সাক্ষ্য দিবে।
আসিফ ভাই,
হ্যাঁ, দেখি দেখান। কই গেল?
এই দেখেন অবস্থা। দিনী ভাই, দিনী ভাইদের অবস্থা দেখেন ভাই।
সাবাস, সাবাস, সাবাস।
বাংলাদেশে মুক্তিযুদ্ধ থাকবে না।
ঠিক আছে তাহলে ভদ্রমহিলা আপু আপনাকে তাহলে আজকে বিদায় জানাই আমরা। দেখি শেষ একজন কে পাই কিনা।
Thank you, thank you.
ঠিক আছে। তাহলে ভালো থাকেন।